আছেন? আমিও আপনাদের দোয়ায় ভালোই আছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে কিছু গাছ পটিং করব, সেই সময়টা আপনাদের সঙ্গে কাটাবো, যার জন্য এই আশায় লাইভে আসছি। তো আশা করি আমার আপনার সঙ্গে আপনারা জয়েন করবেন, জয়েন করে আমাকে আমার কিছু জানা জিনিস আপনাদের জানানোর সুযোগ করে দিবেন এবং আপনাদের কাছ থেকে আমি কিছু শিখব। আমি কিছু শেখাতে পারি আর না পারি, আমি আপনাদের কাছ থেকে শিখতে চাই। তো আমার গাছ পটিংয়ের এর আগেও ছিল, কিন্তু আমি এখানে আসি প্রাকৃতিক টোটকায় দিইনি, আমার অন্য পেজে দিয়েছিলাম। তো আমার একটা পেজও আছে, ফেসবুক পেজ আইডি আঞ্জুমান আইডিতে ফেসবুক পেজ আছে প্রাকৃতিক টোটকা, আর ইউটিউব চ্যানেল তো আছে এটা। তো আপনারা যারা আমার ভিউয়ার্স আছেন, যদি আপনাদের সম্ভব হয় তাহলে ফেসবুক পেজটাও একটু ভিজিট করে আসবেন, ওখানে প্রাকৃতিক টোটকা। তো আমি এখন আপনাদেরকে একটা গাছ পটিং করে দেখাবো। আমি সম্প্রতি সমতল ভূমির চা বাগান ভিজিট করে আসছি, যেটা পঞ্চগড়, আপনারা সবাই জানেন। তো পঞ্চগড়ের চা বাগান থেকে আমি একটা চা গাছ নিয়ে আসছি, সেটাই আপনাদের সঙ্গে পটিং করে দেখাবো। সেটা ছাড়া আমি আরও গাছ দেখাবো, মানে সেটা আপনাদেরকে দেখাবো, আমি এটা বলছি। তো চা গাছটা এই, এই চা গাছটা আমরা পরে পটিং করব, কারণ এখন আমি ফার্স্টে পটিং করব। আমার কিছু পুরাতন টব আছে যেগুলা যেগুলাতে অলরেডি গাছ লাগানো ছিল, গাছগুলো নষ্ট হয়ে গেছে। তো আমি সময়ের অভাবে এখনও কিছু করতে পারিনি। তো এখন আজকে একটু সময় আছে, একটু আমি এই উপলক্ষে একটু সময় বের করে নিছি, তো আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখেন এই গাছগুলো খোঁচাই, এর সঙ্গে সারটা সবই দেওয়া আছে, তারপরে যদি এক্সট্রা সারের প্রয়োজন হয় আমি দিব বা আপনারা দিবেন, সেটা এখনই না, আমি আগে গাছগুলো পটিং করে নিচ্ছি, কারণ গাছগুলো নষ্ট হয়ে যাবে। গাছগুলো অলরেডি আমি পরশুদিন বাসায় আনছি, কিন্তু সময়ের অভাবে দিতে পারি নাই, সময় দিতে পারি নাই দেখে পটিং করতে পারি নাই। তো এই মাটিটা এমনি সারযুক্ত, তারপরে এই মুহূর্তে মাটি না দিলেও হবে, আগে গাছগুলো পটিং করা জরুরি। তো সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আমি খুব ছোট, বেশি না, আমি অনেক দামি দামি অ্যাডেনিয়াম কিনছি, আমাকে আসলে ধোকা দিছে, সেসব অ্যাডেনিয়ামে ভালো ইয়ে আসে নাই, ভালো ফল ফুল আসে নাই। অথচ আমি একবার একুশের বইমেলা থেকে মাত্র আশি টাকা দিয়ে একটা গাছ কিনে নিয়ে আসছিলাম। সেই গাছটা আপনাদেরকে আমি পরে একদিন শেয়ার করবো। সেই গাছটা এত বড় হয়েছে এবং এত সুন্দর ফুল দেয়, অথচ আমি অনেক টাকা, আড়াই হাজার তিন হাজার টাকা করে দিয়ে এক একটা অ্যাডেনিয়াম নিয়ে আসছি, অ্যাডেনিয়াম থেকে আমি ফুল পাইনি। যিনি আমাকে বিক্রি করেছেন উনি আমার কাছে হয় আমার যত্নের অভাব, আর নয়তো উনি আমার সঙ্গে চিটিং করছে। এখন আমি আসলে ঠিক জানি না আমি কার দোষ দেবো, তবে আমার দোষটাই আমি দিই, হয়তো বা আমারই ত্রুটি। আমি খুব গাছ প্রেমিক মানুষ, যার জন্য অনেক টাকা খরচ করে ওনার কাছ থেকে আমি গাছ আনছিলাম, কিন্তু ওনার গাছগুলো আমার ভালো হয় নাই, কেন জানি ভালো হয়নি। তো আমি এটা খুব কম দাম দিয়ে, চিপ, খুব কম দাম দিয়ে কিনে নিয়ে আসছি এবং এই লোকের কাছ থেকে আমি এর আগে পরে গাছ নিছি। তো গাছগুলো সুন্দর হয়, ওনার গাছগুলো খারাপ হয় না, একটু ছোটো সময় লাগে তো লাগুক, কিন্তু বড় গাছ কিনেও তো আমি ঠকলাম। তো এটা দেখেন আমি একটু গর্ত করে নিয়ে, এটা একটা সাদা অ্যাডেনিয়াম সিঙ্গেল পাপড়ির, হ্যাঁ, এটা আমি এইভাবে বসাই দিলাম।
তো আমাদের অ্যাডেনিয়াম একটা লাগানো হয়ে গেল, সেটাকে আমরা সরিয়ে রাখি। এরপরে আমি এর ভিতরে সার যা যা দেওয়া লাগে বালি টালি আমি আবার দিব আপনাদেরকে দেখানোর জন্য। তো এখন এখন আমি আমার একটা পুরাতন গাছ আছে, এটা লিলি ফুল। এই লিলি ফুল গাছটা পাত্রটা ভালো নাই, তো যার জন্য আমি পাত্রটা চেঞ্জ করব। ও আর তার আগে সরি তার আগে আমার আরো পট আছে, এই সেগুলোতে আমি একটু ছোটো গাছগুলোকে আসলে একটু পটিং করে নিই, কারণ ছোটো গাছগুলো ঝামেলা করবে। ওই ছোটো গাছগুলো পটিং করে তারপরে আমরা দেন দেয়। আমি আর একটা আর একটা আর একটা অ্যাডেনিয়াম আমার কাছে আছে, দেখেন সেই অ্যাডেনিয়ামটাকে আমি এখন লাগাই। আমার কালেকশানে অনেক গাছ ছিল, কিন্তু আসলে আমি যত্ন করতে পারি না, আমি অনেক সময় পাই না, মানে এত সময় আমার কম, যার জন্য আমার ছাদের গাছ ফেলে দিছি। তো আমার ছাদে এখন আমি এর আগেও দেখছেন আপনারা ড্রাগনের চাষ করছি। তো ড্রাগনের চাষই করবো, মানে আপাতত লাগাইছি আমি তিনটা পাত্রে, কিন্তু এখন আমি কমার্শিয়ালি ঠিক না, মানে ব্যাপক হারে আমি এখন ড্রাগনের ইয়ে করবো, তো তার জন্য প্রস্তুতি নিচ্ছি। সেজন্যই আমার আজকে একটু ছুটি নেওয়া, প্লাস আমার অন্য অন্য কাজ আছে, আমার লেবার কাজ করতেছে, বাড়ির কাজ করতেছে। তো দেখেন আর একটা পটিং করলাম, এটা আগে আসলে মাটিটা কি সেট করা ছিল, এই জন্য এটা আপনাকে শেখানোর, আপনাদের শেখানোর আসলে এটা কিছু নাই। এটা কিছুক্ষণ পরে আমি পানি দিয়ে সতেজ করার জন্য পানি দিব, আর এর উপরে মাটি টাটি যা লাগবে এটা আমি আস্তে আস্তে পরে দিয়ে দিব। তো এখন আমার আরো একটা পট এরকমই আছে, গাছ নষ্ট হয়ে গেছে, সেই পটে আমরা কাজ করি। দেখেন গাছের গোড়া, এটা কিন্তু আমার নষ্ট হয়ে যাওয়া গাছ। তাই নষ্ট হয়ে যাওয়া গাছের এখানে এখানে আমি এখানে আমার কাছে আছে পুদিনা। আপনারাই কমেন্টস করেন যে আমি এখানে কি দিব। এটা আছে নীলকণ্ঠ, আমার ব্যালকনিতে একটা ঝুলানো, মানে এইভাবে রাখা আছে নীলকণ্ঠ, কিন্তু দুঃখের বিষয় নীলকণ্ঠটা ফুল হচ্ছে না। আমি কেন জানি বুঝতে পারতেছি না যে ওটা হয়তো বা পুরুষ গাছ, এই জন্য হয়তো ফুল হচ্ছে না। তো আমার মাটি দেওয়া এই টবটায় আমি এখন গাছটা নিচ্ছি। দেখেন এটাই আমি একটা গন্ধরাজ গাছ লাগাই দিই, কারণ গন্ধরাজ গাছটা একটু বেশি বড় টবের প্রয়োজন হয়, যার জন্য আমি গন্ধরাজ গাছটা এখানে রোপণ করে দিচ্ছি। দেখেন ক্যামেরাটা, এই যে এই যে গন্ধরাজ গাছটা এখানে দুইটা আছে, আমরা দুইটা একসঙ্গে দুইটা একসঙ্গে না লাগাই, একটা একটা করেই লাগাই। আমার যেহেতু আর পাত্র আছে, সেহেতু দুটো একসাথে না লাগাই, আলাদা আলাদা করেই লাগাই। দেখেন এটাও আমার মোটামুটি সেট করা হয়ে গেল। আর এটাকে আমি হয়ে গেছে তোর নিচের দিকে সব হয়ে গেছে, তো ওই পাশে ঘর মুছে ফেলা, ওই পাশে ওই পাশে ওই পাশে মোছা। হ্যাঁ ভাই ঘর মোছা শুরু কর, আমার হয়ে গেছে। আমার বারান্দা পরে করে দিলে হবে, তুই ঘর করতে লাগ। হ্যাঁ তোর তো ব্যস্ততা আছে।
তো আমি এখন এখন আপনাদেরকে এখন আপনারা একটা মতামত দেন যে আমি এটাও আমার একটা নতুন টব, এই নতুন টবটা আমি একটু ফুটো করে নিই। দেখেন এভাবে ছিদ্র না করে নিলে আপনার পানি জমলে গাছ নষ্ট হয়ে যাবে, গাছের গোড়া পচে যাবে। আর অবশ্যই ট্রে ব্যবহার করবেন যারা আমার মতো ব্যালকনিতে গাছ রাখেন, কারণ ট্রে ব্যবহার না করলে আপনার গাছ আপনার ব্যালকনি নোংরা হবে। এই দেখেন গাছ দেখতে পাচ্ছেন আমার এই টুকটাক কালেকশন আর কি, খুব বেশি আনা। তো এগুলো আমার ছোট ছোট টব আছে, আমি সেখানে দিব। আর এখন আমার এই গাছটাকে স্থানান্তর করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি ইয়া গাছটা সরাই দিই, চা গাছটা আপাতত সরাই রাখি। এই লিলি গাছটা ঘরগুলো আগে মজ বুঝছিস, ফ্যান চালাই দে, তাতে শুকাই যাবে না, তারপরে বারান্দা মুছে দিস কেনে। নিম গাছ নিবি? নিম গাছ হয়েছে আমার এই জায়গাটা। হ্যাঁ এই যে,
না, নিম গাছ তো ওই মানে আইসে পাখিতে মুখিতে মানে গাছ গাছ
হ্যাঁ এটা লাগাই দিবেন। এই পাশে ছোটটা হবে খালি আছে, সে জায়গায় লাগাই দিবেন। এইটা মোটে ভাঙা দরকার। এটা এই গাছটা আমি কিনে নিয়ে এসেছিলাম এইভাবেই। তো এই পাত্র থেকে আসলে পাল্টানোর আমার সময় হয় না, আমি এত ব্যস্ত থাকি কি বলবো আপনাদের, যার জন্য আমার পাল্টানো হয় না। এখন এই যে আজকে চিন্তা করছি যেভাবে হোক এই কাজ করতেই হবে। তার ভিতরে আমার হেল্পিং হ্যান্ড আমার সহায়তা করেছে, তিনি আজকে আমার কাজ করে দিয়ে উদ্ধার করেছে, যার জন্য আমি পারতেছি। নয়তো বা আমি যদি ওইদিকে সময় দিতে যেতাম তাহলে আজকে আর এই পটিং করা হতো না। এই যে এখন আমরা এই গাছটাকে দেখেন, এই গাছটা আমি উঠাই ফেলছি, পটিং করবো। ওরে বাবা রে বাবা,
বসছে ধাপে।
রে বাবা, আমার টব ভেঙে গেল নেই।
দেখেন একটা জায়গা একটা জায়গা চেঞ্জ করা কত ঝামেলা, কিন্তু তারপরেও করতে হবে, কারণ ওটা সার্ভিস দিচ্ছে না, তাতে সমস্যা। আমার হেল্পিং হ্যান্ডের কাজ আছে, সে আবার চলে যাবে, তাকেও আমার ছেড়ে দিতে হবে, ব্যালকনিটা মুছাইতে হবে, যার জন্য আমি একটু তাড়াহুড়াই করতে হচ্ছে আমার। এইভাবে দিলে ভিতরে ঢুকে যাবে। এ একটা ফুল দিয়ে আর ফুল দিল না, না রে সিয়াম? গাছ তো মদ্দা না, কিন্তু আমার এই যে ইয়া গাছ মদ্দা মনে হয়, বুঝছিস? ওই ওই পাশে দেখেছিস ওই নীলকণ্ঠ গাছ চিনিস? ওই যে বারান্দা এরকম ঝাঁকড়ায় উঠেছে না, ওই গাছে ফুল দিচ্ছে না, ওই গাছে আবার একটা কিনে নিয়ে এসেছি আমি, ওইটা সম্ভবত মদ্দ, যার জন্যই ও ইয়া দিচ্ছে না। হ্যাঁ এ তো আর এর শালা তো মদ্দা না, কিন্তু এর কি হয়েছে আল্লাহ জানে। পাল্টাই তো দিলাম, পাল্টাই দেওয়ার পরে কি সার্ভিস দেয় দেখেন। অনেক কষ্ট করে এটা পটিং করলাম, এটার আরও সেট করতে হবে, এটা পানি টানি দিলে আরও নিচু হয়ে যায়, সেটিং হবে। উফ। এখন আমরা এই পটে কিছু গাছ নিয়ে আসি, পানি নিয়ে মাটি নিয়ে আসি। এ জায়গা মুছা হয়ে গেছে সিয়াম? এ জায়গায় মুছেছিস? এইখানে এইখানে। আচ্ছা আচ্ছা, মাঝখান টাসখান এগুলো মুছে ফেলা। আমি এই জায়গায় চা গাছ নিয়ে আসি, কালকে চা গাছ লাগাবো। চা গাছ, চা গাছ।
তো ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে আবারও ফিরে আসলাম। দেখেন আমি চা গাছ লাগাবো বলে মাটি নিয়ে আসলাম। এই যে চা গাছটা, একে এখন কি পলিথিন সহ লাগাই দেবো? কি বলেন আপনারা? আপনারা কমেন্টস করেন, এটা কি পলিথিন সহ লাগাই দেবো? বলেন, আপনারা বলেন যে এটা কি করব। আপনারা যেভাবে বলবেন আমি সেভাবে লাগাবো। আসলে না, এটা আমরা এভাবে পলিথিনটাকে কেটে নিব। দেখেন আমি আসলে একা ক্যামেরা ধরতেছি, একা সব কিছু। আমরা এভাবে পলিথিনটা কেটে নিব। কেউ ভুলেও পলিথিন সহ গাছ লাগাবেন না, তাহলে আপনার গাছের কোনো পুষ্টি হবে না। এই যে দেখছেন, এই এবার এরপরে আমরা পর্যাপ্ত মাটি দিয়ে ব্যবস্থা করব। এখন আমি আরো মাটি নিয়ে আসতেছি। ওপাশ হয়ে গেছে।
হুম, এটা কি?
এই যে চা গাছ, এইটা চা, চা খাবি?
ও
চা চা খাইস তোরা?
হুম,
দেখিস কেন চা আনছি, সে চা আমার খোলার সময় পাচ্ছি না, ভিডিও বানায় তারপর সে চা খুলবো, তখন তোরা দিবানি।
এটা কি? এটা আমরা যত্নে রাখতে হবে না?
হুম,
কয় টাকা নিছে একটা?
দাম নিছে তিরিশ টাকা। ওই জায়গাতে এরকম মাটি আছে, নিয়ে আই দি। এই মাটি ভাঙতেছে না, এটা ভাঙতে গেলে দেরি হয়ে যাবে না আমার।
কোন মাটি?
এরকম তো আছে না গাছ ছাড়া, একটু এনে দিবি। আসলে এগুলা খুব সময়ের ব্যাপার, এত সময় দিতে পারি না দেখে গাছ গাছালি ছেড়ে দিছি, কিন্তু আমার নেশা তো পারি না। আর যেখানে যাই সেখান থেকে কিছু একটা আনার অভ্যাস আছে। তো চা গাছ নিয়ে আসছি, চা নিয়ে আসছি, চা এখনো খোলার সুযোগ হয়নি। থাক, আর লাগবে না, নে এটা নিয়ে যা, এটা ওই জায়গায় রেখে দিকে, আর লাগবে না। ওই ব্যালকনি, হ্যাঁ মুছে দে, ওই ব্যালকনি ওই ঘর দিয়ে মুছে ফেলা। দেখেন আমি এর গোড়ায় এখন মাটি দিচ্ছি।
এভাবে করে সার দিয়ে সার দিয়ে আপনারা যদি গাছে, যাদের ব্যালকনিতে লাগানোর সুযোগ আছে, ছাদে লাগানোর সুযোগ আছে, যার যেখানে আছে, যদি অল্প অল্প করে কিছু গাছ লাগান তাহলে আমাদের অনেক কাজে আসবে। কারণ আমাদের সবুজের প্রয়োজন আছে, গাছে প্রচুর অক্সিজেন দেয়, আপনারা কম বেশি সবাই জানেন। তো সেই হিসেবে আপনারা দু একটি করে গাছ লাগাবেন, যাদের বেশি শখ নেই অল্প কিছু করলেন। দেখেন শেষ পর্যন্ত আমার এটা পটিংটা কমপ্লিট করলাম। এটা হলো সমতল ভূমির চা গাছ। একজন লিখছেন কি করছো? আমি মূলত গাছ পটিং করছি ভাইয়া, আমার গাছ লাগানোর খুব শখ। আপনারা তো দেখছেন আমার ইউটিউব চ্যানেলটা প্রাকৃতিক টোটকা, তো আমি সেই গাছ লাগাচ্ছি। পানি রেখে দে এক জায়গায়, ও পানি দিয়ে দেবেন এর ভিতরে দে। তো কিছুক্ষণ আগে আপনারা দেখছেন যে আমি ছোট গাছ যেগুলো লাগাইছিলাম সেগুলো আমি এখন একটু পানির ব্যবস্থা করলাম, একটু পানি দিয়ে দিই। আমার হেল্পিং হ্যান্ড পানি দিয়ে গেল, তো সে পানিটাই আমি একটু দিয়ে দিই। এভাবে পানি দিতে হবে। এই একটা যেটা গন্ধরাজ গাছটাই দিই, এটা এটা শুকনো মাটি, এটা একটু পানি দিই। তো এভাবে পানি দিবেন। আর আমার এই যে ছোট ছোট আরও চারটা গাছ আছে, এই চারটা গাছ আমি ওই ব্যালকনিতে লাগাবো। তো আসলে ব্যস্ততার জন্য আপনাদের সঙ্গে মনে হয় আর শেয়ার করা হবে না, আপাতত হয়তো আমার এখানেই বাদ দিতে হবে, কারণ আমার হেল্পিং হ্যান্ড চলে যাবে, তো এটা ক্লিন করে দিয়ে যাবে, যার জন্য আমার একটু ব্যস্ততা আছে। তো অবশ্যই আপনারা এই ধরনের ট্রে ব্যবহার করবেন, ট্রে ব্যবহার না করলে আপনার ব্যালকনি নোংরা হয়ে যাবে। এই দেখেন আমি, এই যে আপনি যখন পানি দিবেন ওইটা ওখানে পড়বে। আমার প্রত্যেকটা গাছের নিচে দেখেন দেওয়া রয়েছে। আর এখন আমি এই ছয়টা গাছ পটিং করব, যেটা আমার ওই পাশের ব্যালকনিতে। এখানে একটা দুইটা, এখানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, আটটা টব রাখা যায়। আমি আটটা টবের ব্যবস্থা করছি। তো এই আটটা টব মোটামুটি অলমোস্ট আমার ভরে গেছে, এই জন্য আমি এখানে আর কাজ করবো না। তো আমি এই পর্যন্তই। আপনাদের যদি কিছু জানার থাকে কমেন্টস করতে পারেন। আর সবাই পারলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, একটু লাইক শেয়ার কমেন্টস করবেন, তো ভালো লাগবে। তো আল্লাহ হাফেজ, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।